অনেকের সাথেই আমার সম্পর্ক খারাপ।
কেন আপু, কোরোমেট্রোমে জয়েন্ট করেছো নাকি, না লিঙ্ক টিঙ্ক ভাইরাল করেছো?
কারণ আমার শহরে তেলের খুব অভাব।
তো আপু আমি নিয়ে যাবো নাকি জাপানি তেল?
যুবক, তুমি এই দুনিয়ার মেয়েদেরকে চেনো না। এই দুনিয়ার মেয়েরা প্রেমের সময়
শাকিব খান আর সালমান খান।
খোঁজে নায়ক সাকিব খান বা সালমান খান, আর বিয়ের সময় খোঁজে টাকাওয়ালা কাল।
সরকারি চাকরি থাকলে বয়স কোনো ম্যাটার করে না।
I love, সে তোমার সাথে চড়বে।
দাদু ভালো এনজয় করছে, চোখের পাজাল ফেলছে না।
বলেন কি?
এই বয়সেই যদি এমন হয় তাহলে বড় হলে কেমন হবে কমেন্টে জানাও। আর ছেলেটির ডান্সটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
ও বালাগঞ্জ, বালাগঞ্জ, বালাগঞ্জের মাটি ফুটে না লাঠি ফিসলে না পাও, সাহস থাকলে তোমরা আমরা
এমন র্যাপ গান আমি বাপের জন্মেও শুনিনি। এই গান শুনে তো কান ঝালাফালা হয়ে গেল। এটা কোনো গান?
বালাগঞ্জে আও, চা বাগানের ফগা অকল পরিও না আমরা ফান্দে, পরে এমন বরাবরই দিমু জঙ্গল।
কানের কাছে মনে হচ্ছে কুকুরে ঘেউ ঘেউ করছে। র্যাপ সং এর নামে কলঙ্ক। তো
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো গাইস, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমরা সাপোর্ট করছো না কেন? তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো ভিডিওতে লাইক করছো না, ভিউজ হচ্ছে না, তাহলে কিভাবে ভিডিও বানাবো তোমরাই বলুন। মনে হচ্ছে ভিডিও বানানো বন্ধ করে দিতে হবে। তো আমি তোমাদের জন্য ভিডিও বানাতে চাই, বেশি বেশি আমাকে সাপোর্ট করুন একটু। আর বড় ভিডিও দেখে সাপোর্ট করুন বড় ভিডিওতে।